শীতকাল কিন্তু চলেই আসছে, আর শীতকাল চলে আসলে বাইকারদের জন্য খুব একটা আনন্দের বিষয় যে আমরা বিভিন্ন জায়গা ট্যুর ট্রাভেল করে বেড়াই। আমরা অন্য সিজনের থেকে শীতকালটা বেশি চয়েস করি। শীতকালে বাইক যখন আমরা রাইড করবো, সেটা হোক রাতে বা দিনে, কিছু টিপস আমাদেরকে মেনটেন করতে হয়। সবচেয়ে বড় যে টিপস সেটা হচ্ছে শীতকালে প্রচণ্ড কুয়াশা থাকে, দিনের বেলাও অনেক সময় অনেক কুয়াশা থাকে। সেই কুয়াশায় বাইক চালানোর জন্য আমাদের সর্বপ্রথম বাইকের যে স্টক লাইটগুলো আছে সেটা কিন্তু খুব সাফিসিয়েন্ট না, সুতরাং আমাদেরকে একটা ফগ লাইট ইউজ করতে হয়। ফগ লাইটটা যদি আপনার হলুদ কালারের ফগ লাইট হয় তাহলে সেটা আরও বেস্ট, কারণ হলুদ কালারের ফগ লাইটটা যত কুয়াশাই হোক ওটা ভেদ করে কিন্তু সামনে এগিয়ে যেতে পারে। সুতরাং আপনারা একটু ট্রাই করবেন। যদিও ফগ লাইট ইউজ করার বিধান কিন্তু বাংলাদেশের আইনে নাই, বাট তবুও যদি আপনার সেফটির জন্য আপনি শুধু রাতে ইউজ করার জন্য, আপনি কুয়াশার জন্য, আবার কুয়াশার জন্য কিন্তু ফগ লাইট আপনি ইউজ করতে পারেন, সেটার জন্য মাঝে মাঝে পারমিশনও কিন্তু অনেক সময় দেওয়া হয় দেখি। সুতরাং আপনি ফগ লাইট ইউজ করা জরুরি, রাতে যদি রাইড করেন তো অবশ্যই ফগ লাইট। আর হেলমেটের যেটা হয়, হেলমেটের কাজটা ঘোলা হয়ে যায়, হেলমেটে অ্যান্টিফগ ভাইজার ইউজ করবেন। অ্যান্টিফগ ভাইজার ইউজ করলে আপনি এটা থেকে পরিত্রাণ পাবেন। অনেক সময় আমরা হেলমেটের ভিতরে কিন্তু মাস্ক ইউজ করি, আবার মাস্ক ইউজ করে আবার অনেকেই কিন্তু পাওয়ার চশমা ইউজ করে। পাওয়ার চশমা ইউজ করলে তখন দেখবো যে পাওয়ার চশমাটা ঘোলা হয়ে যাচ্ছে, বাট ওই সময় শীতের সময় এইগুলোতে মাস্ক আপাতত ইউজ না করি। অবশ্যই পাসিংয়ের সময় আপার ডিপার মেনটেন করবেন, হর্নের থেকে আপার ডিপারটা বেশি মেনটেন করার চেষ্টা করবেন, হলুদ কালার হলে ভালো হয়। আর যেহেতু শীতের দিনে সেহেতু আপনার শীতের প্রোটেকশনটা খুব বেশি থাকতে হবে, যেমন আপনাকে এয়ার টাইট জ্যাকেট, জুতা, আপনার হ্যান্ড গ্লাভস, যেন কোনো শীত ইয়ার কী বলে কোনো ঠান্ডা বাতাস গায়ে না লাগে। এবং হেলমেট পরলে এবং জ্যাকেটের মাঝখানে গলাটা কিন্তু একটু ফাঁকা থাকে, আপনি চাইলে গলাটা ভালো একটা কাপড় দিয়ে জড়িয়ে পেঁচিয়ে রাখতে পারেন।